বন্ধুরা, আমি আজকে এই ড্রাগন গাছের এই সময়ের একটি গুরুত্বপূর্ণ যত্নের আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই সময় বলতে বলতে চেয়েছি বর্ষার আগে আগে বা বর্ষার মাসে এই গাছের গুরুত্বপূর্ণ যে চার থেকে পাঁচটি যত্ন যা আমাদের নিতেই হবে, মানে আমি এই গাছগুলিতে যে যত্নগুলি করে থাকি, ফলে আমার এই গাছগুলি এই রকম রোগমুক্ত থাকে আর এই কয়েকটি গাছ থেকেই কিন্তু প্রচুর ফলন পাই। তাই এখন কোনো রকমের হেলাফেলা না করেই এই চার থেকে পাঁচটি যত্ন আমাদের নিতে হবেই। ও লাস্টে যে কাজটি বা যত্নটি আমি দেখাবো তা কিন্তু অবশ্যই করতে হবে, কারণ কি সেই যত্নের অভাবেই কিন্তু এই সময় ফলগুলো আমাদের বেশি নষ্ট হয় এবং গাছের ক্ষতি হয়। তাই আমার মতো এমন সুন্দর গাছ বা ড্রাগন গাছ করতে ও ভালো ও বেশি ফল পেতে অবশ্যই হাতে একটু সময় নিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখে নিতে হবে। বন্ধুরা, তাই তোমাদের আমার এই ছোট্ট ছাদ বাগান ও আমার এই TG Green Garden চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। তোমরা যদি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, না হলে এই ড্রাগন গাছ বা আরও অন্যান্য সব যে গাছ করার সহজ পদ্ধতির যে ভিডিও আমার এই চ্যানেলে নিয়ে আসি তা কিন্তু মিস হয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এই গাছ করতে গিয়ে আমাদের সবার মনেই সর্বপ্রথম প্রশ্ন এটাই জাগে যে এই গাছের এই সময় বলতে এই বর্ষার আগে আগে বা ঘন বৃষ্টির মধ্যে আমরা কি এই গাছে কি ধরনের সার ব্যবহার করব বা কি ধরনের সার ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, যেটি সর্বপ্রথম আমাদের খেয়ালে রাখতে হবে যে বেশি বৃষ্টি হলে বা প্রচুর বৃষ্টি হলে কিন্তু গোড়ায় কোনো রকমের ভারী খাবার বা সার ব্যবহার করা যাবে না। শুধু আমি যেমন আমার এই গাছে কুড়ি দিন অন্তে অন্তে জৈব খোল পচা সার বা জৈব সার যে ভিডিওগুলি আমি আগে দিয়ে রেখেছি সেই রকম সার কিন্তু ব্যবহার করি। তাও দেখে যদি ঘন বৃষ্টি হচ্ছে তখন কিন্তু আমি একদমই এখানে সার ব্যবহার করি না। যখন দেখব যে বৃষ্টি কম বা দু একদিন বৃষ্টি হবে না, এখন সবার কাছেই মোবাইল, আবহাওয়া থেকে দপ্তর থেকে সব কিছু নিউজ পাওয়াই যায়, তাই অবশ্যই সেইটি ধ্যানে রেখে এই সার বা এই খাবার প্রয়োগ করলে কিন্তু গাছ সুস্থ থাকে। তাছাড়া আমরা কিন্তু এই গাছের উপরে যে কোনো ভালো মানের খাবার বা অনুখাদ্য অনায়াসে স্প্রে করতে পারি পনেরো দিন অন্তে একবার। আর সেই স্প্রেটাও বন্ধুরা একটু দেখে করতে হবে, কারণ কি যদি স্প্রে করলাম আর বৃষ্টি হয়ে ধুয়ে গেল তাহলে কিন্তু কোনো কাজ হবে না। মোটামুটি কিছুক্ষণ মানে চার থেকে পাঁচ ঘন্টা যাতে বৃষ্টি না হয় সেই রকম দেখে স্প্রে করতে হবে। আর যদি বেশি বৃষ্টির সময় এই গাছের গোড়ায় আমরা খাবার দিই, তাহলে সেই বৃষ্টির জলে কিন্তু আমাদের খাবারগুলো ধুয়ে যাবে, আমাদের গাছের কোনো উপকারেই লাগবে না। তাই বন্ধুরা, যখন বৃষ্টি কম বা দুই একদিন বৃষ্টি হবে না অনুমান করা যাবে, তখন গাছের গোড়ায় সার দিব। আর রাসায়নিক সার তো দিবই না, আমি তো সবসময় বলি রাসায়নিক সার অ্যাভয়েড করতে। আর এই সময় কিন্তু প্রচুর গাছের গোড়ায় আগাছা জন্মায়, সেই আগাছাগুলিকেও কিন্তু আমাদেরকে সময় মতো পরিষ্কার করে রাখতে হবে এখন। কারণ কি, এই ঘাসগুলিও কিন্তু প্রচুর পরিমাণে খাবার গ্রহণ করে, আর গাছের গোড়া পরিষ্কার না থাকলে জল জমার সম্ভাবনা থাকে, গাছের গোড়া পচা রোগও ধরার সম্ভাবনা থাকে। তাছাড়া এই ঘাস নিচে থাকলে প্রচুর রোগ বা পোকামাকড় চলে আসে, তার জন্য এই গোড়াগুলি সবসময় পরিষ্কার করে রাখতে হবে আমাদেরকে। ঠিক আমি যেমন আমার গাছের গোড়াগুলি পরিষ্কার করে রাখি। আর এই সময় সবার মনে প্রশ্ন থাকে যে গাছের গোড়ায় যে মালচিং থাকে, সেই মালচিংটাকে কি আমরা সরিয়ে দিব? তো বন্ধুরা, আমি বলে রাখি যে যাদের মাটি বেলে দোআঁশ নয়, এঁটেল মাটি, তারা কিন্তু অবশ্যই এই গাছের গোড়া থেকে এই মালচিং কিন্তু সরিয়ে রাখতে পারে। কারণ কি, তাদের গোড়ার থেকে মানে কি এঁটেল মাটিতে কিন্তু জল খুব কম তাড়াতাড়ি শুকায়, তার জন্য কিন্তু গোড়া শুকোয় না আর গোড়ায় জল জমে গোড়া পচা রোগ লাগতে পারে। তার জন্য অবশ্যই তোমরা এখন মালচিং সরিয়ে নিতে পারো। আর আমি সরাইনি, কারণ কি আমার গোড়ায় জল জমে না, আমার ড্রেনেজ সিস্টেম ভালো, তাই আমি সরাই না। দেখতেই পাচ্ছ যে আমার গোড়া থেকে মাটি তুলতেই কি সুন্দর কেঁচো বেরিয়ে আসছে, তার মানে বুঝতেই পারছো যে আমার গাছের যে গোড়ায় আমি শুধু অর্গানিকভাবে সার ব্যবহার করি। তাই যে কোনো, আমরা জানি যে কেঁচো আমাদের চাষি বন্ধু, কেঁচো থাকলে প্রচুর উপকার হয়। কেঁচোতে কিন্তু এক রকমের পটাশ, মানে পটাশ প্রডিউস করে, মানে পটাশ কিন্তু তৈরি করার ক্ষমতা থাকে এই কেঁচোর। তাই কিন্তু যদি রাসায়নিক সার ব্যবহার করি তাহলে কিন্তু সেই কেঁচো মরে যায়। তাই বলবো বন্ধুরা, আমি তোমরা শখের বসে যেটুকু গাছ করো সেটুকু অর্গানিক পদ্ধতিতেই করো। দেখতেই পাচ্ছ যে আমার কি সুন্দর ফলন হচ্ছে গাছে। তো বন্ধুরা, তো মালচিং কিন্তু আমি সরাই না, কারণ কি আমার ড্রেনেজ সিস্টেম ভালো। ড্রেনেজ সিস্টেম ভালো থাকার কারণে কিন্তু আমার জল পরে গোড়ায় আর নিচ দিয়ে কিন্তু অটোমেটিক জলগুলো ঝরে যায়। আর আমার মাটি যেহেতু বেলে দোআঁশ মাটি, এঁটেল মাটি নয়, তাই কিন্তু অনায়াসে গাছের গোড়ায় জল জমার সম্ভাবনা থাকে না, আর গাছের গোড়ার গোড়া পচা রোগও হয় না। তার ফলে আমার গাছগুলি কিন্তু সুন্দর সুস্থ থাকে। আর আর যাদের গাছের গোড়ার মাটি এঁটেল মাটি কিংবা গাছের টবের ড্রেনেজ সিস্টেম ভালো না, তারা অবশ্যই এখন মালচিং সরালে সরিয়ে নিতে পারে। কারণ কি, এখন যেহেতু দু একদিন যদি রৌদ্র হয় তাহলে গাছের গোড়া শুকোলে পারে, শিকড় সুস্থ থাকলে গাছও সুস্থ থাকবে, গাছে কোনো রকমের ফাঙ্গাস ধরবে না। আর তৃতীয়ত, মানে এতক্ষণ যে দুটি আমরা পরিচর্যার কথা বললাম, এখন যে তিন নম্বর পরিচর্যাটির কথা বলবো, মানে এটি একটি সমস্যা। এখন আমাদের এই গাছে প্রচুর মানে এখন আবহাওয়ায় প্রচুর বৃষ্টি হচ্ছে, আবার হঠাৎ রৌদ্র হচ্ছে, তখন কি হচ্ছে, সেই রৌদ্রের কারণে এই গাছের যে ডালা বা ডগাগুলো এরকম হলুদ বর্ণের বা ঝলসে যাচ্ছে। এটি কেন হচ্ছে? এটি প্রচুর বৃষ্টির কারণে ঠান্ডা আবহাওয়া থাকছে, তারপরে আবার রৌদ্র হচ্ছে, তার ফলে কিন্তু এই গাছগুলি সানবার্ন হওয়ার সম্ভাবনা থাকছে। দেখতেই পাচ্ছ যে আমার গাছে দু একটি ডালায় কিন্তু এই সমস্যাটা দেখা দিতে শুরু করেছে। সাধারণত এই ড্রাগন গাছের এই সমস্যা এই রকম ওয়েদার বা এই রকম কন্ডিশনে সবারই হয়। এমন হলে চিন্তার কোনো কারণ নেই, আবার আবহাওয়া নিয়ন্ত্রণে আসলে আবার গাছ আগের পর্যায়ে ফিরে যাবে। একটা কাজ করা যায়, উপরে যদি শেড দেওয়া যায় কাপড় দিয়ে বা ছাওয়া করে দেওয়া যায়, তাহলে কিন্তু এই সমস্যাটা কম হয়। আর এই সময় কিন্তু আমি আগেও বলেছি, বেশি খাবার দিলে কিন্তু গাছের ডগায় খাবার সংগ্রহ করে আর সানবার্ন হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আরেকটি জিনিস আমরা লক্ষ্য করি এই সময়, যে যদি গাছে যে ডালগুলিতে এইরকম ফল সেট হচ্ছে বা ফুল আসার পরে পরাগায়ন করছি, তখন কিন্তু গাছের ডগাগুলো একটু পাতলা হয়ে যায়। আর যেগুলিতে ফল সেট হয়ে গেছে, মোটামুটি বড় হয়ে গেছে, সেগুলো কিন্তু আবার আগের পর্যায়ে বা মোটা দেখা যায়। এটি কি কারণে হয়? সাধারণত এটি হবার কারণ এই যে ডালে যে খাবারটি সংগ্রহ থাকে সেই খাবারগুলি কিন্তু প্রচুর পরিমাণে ওই ফল বা ফুল গ্রহণ করে, তাই ডালাগুলো পাতলা হয়ে যায়। আর যে ডালাগুলিতে ফল নেই সেগুলি কিন্তু মোটাই থাকে। তো বন্ধুরা, যে ডালাগুলিতে ফল এসেছে, ফলে যখন খাবার কম গ্রহণ করবে তখন অটোমেটিক সেই ডালাগুলো আবার মোটা হয়ে যাবে। তো সেই বিষয় নিয়েও কোনো চিন্তার কারণ নেই, এটি একটি সিস্টেমেটিক ব্যাপার, এটি অনায়াসেই হয়। এছাড়া আর যারা নতুন বাগান করেছো বা নতুন গাছ করেছো, গাছে দু একটা ফুল এসেছে, ফুলটি পরাগায়নের পরে তোমাদের মনে প্রশ্ন ঘোরে যে এই গাছের এই ফুলগুলো এখন তো পরাগায়ন হয়ে গেছে, ফুলগুলো নেতিয়ে গেছে, এত বড় বড় ফুল, আমরা এই ফুলগুলিকে কি সরিয়ে দিতে পারি? অবশ্যই ফুলগুলো সরিয়ে নিতে পারো। তিন থেকে চার দিন যখন পরাগায়নের পর বয়স হবে, ফুলের এই রকম পর্যায়ে আসবে, তখন কিন্তু সরিয়ে নেওয়া যায়। তাছাড়া দু একদিন পরেও সরানো যায়। সেটি কখন যাবে? যখন আবহাওয়া ঠিক থাকবে, বৃষ্টি কম হবে তখন। তাছাড়া যদি বৃষ্টি ঘন বৃষ্টি হয় আর দু একদিনের মধ্যে যদি আমরা ফুলগুলো সরিয়ে নিই, তাহলে কি কি হওয়ার সম্ভাবনা থাকে, এই গোড়ায় কিন্তু জল জমে ফাঙ্গাসের আক্রমণ হয়ে ফুলগুলো হলুদ বা ফলগুলো হলুদ হয়ে নষ্ট হয়ে যায়। এই সমস্যাটা এখন কিন্তু সবাই সবারই গাছে সবারই ফলে কিন্তু হতে দেখা যাচ্ছে। তাই এই দিকে কিন্তু একটু নজর রাখতে হবে। তাছাড়া আমি যেমন আগে আমার ফলগুলো নিচে যে সেট হয়েছে দেখতে পাচ্ছ, এই ফলগুলিতে কিন্তু আমি ওই ফুলগুলো সরিয়েছিলাম না, ফুলগুলো ছিল, অটোমেটিক শুকিয়ে গিয়েছিল, তারপরে আমি হাত দিয়ে সরিয়ে দিয়েছি বা অটোমেটিক সরে গেছে। তাছাড়া এখনও লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে যে দু একটি গাছে এখনও ফুলগুলো আছে। এই ফুলগুলোকে কিন্তু আমি সংগ্রহ করে গাছের গোড়ায় এইভাবে দিয়ে রেখেছি। এটি যেমন মালচিংয়ের কাজ করছে, তেমন পচে কিন্তু আবার সারেরও কাজ করবে। সেই জন্য তোমরা চাইলে সেই ফুলকে সরালে সরাতে পারো, আবার যদি না চাও তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, ফুলগুলো এইভাবে রেখে দিলে অটোমেটিক শুকিয়ে ফুলগুলো ঝরে যাবে বা শুকোনোর পরে হাত দিয়ে একটু সরালে পারেই ফুলগুলো পড়ে যাবে। আর আমার এই গাছে কিন্তু এখন কোনো নতুন ফুল নেই, কিছুদিনের মধ্যেই ফুল চলে আসবে। এখন যেগুলো ফুল এসেছিল সব ফলে সেট হয়ে গেছে। তো সেই ফুলগুলো যে আসবে, আর এখন যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন মেন যে সমস্যা এই গাছের, প্রথমে তোমাদের ভিডিও শুরুতেই বললাম যে লাস্টে যে সমস্যার কথাটি বলবো সেটি কিন্তু আমাদের ধ্যানে রাখতে হবে। সেই সমস্যাটা হলো এই যে তোমরা লক্ষ্য করলে দেখবে যে আমার গাছে কোনো রকমের ডালগুলোতে কোনো রকমের রোগ নেই বা ফাঙ্গাস নেই। এই সময় কিন্তু সেই ফাঙ্গাসের আক্রমণটা সর্বাধিক দেখা যায়। তাই কিন্তু অবশ্যই পনেরো দিনে অন্তে অন্তে আমাদের এই গাছে এখন ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। যদি ফাঙ্গাসের অ্যাটাক না থাকে তাহলে সাপ বা স্প্রিন্টের মতো ফাঙ্গিসাইড আমরা পনেরো দিন অন্তে ব্যবহার করব। আর যদি গাছে ফাঙ্গাসের আক্রমণ হয়ে যায় তাহলে কিন্তু অতি সত্ত্বই কপার অক্সিক্লোরাইড যুক্ত যে কোনো ফাঙ্গিসাইড এই গাছে ব্যবহার করে নেব। আবার যখন স্বাভাবিক হবে তখন আবার কম পাওয়ারের সাপ বা স্প্রিন জাতীয় ফাঙ্গিসাইড এই গাছে ব্যবহার করব। গাছে যখন ফাঙ্গাসের আক্রমণ থাকবে না তখন কিন্তু অনায়াসে গাছে এই রকম সুন্দর সুন্দর ফল সেট হবে। আর গাছে যদি নতুন ফুল আসে সেই ফুলগুলো কিন্তু হলুদ হয়ে নষ্ট হয়ে যাবে না, সব ফুলই কিন্তু ফুল ফুটবে পরে, পরাগায়ন করার পরে এই রকম ফলে সেট হবে। আর আমার এই ভিডিওগুলিতে আমি এই সমস্ত পরিচর্যা কিন্তু করে বা বলে দেওয়ার তোমাদেরকে চেষ্টা করি। কারণ কি, আমি এই যে এই গাছগুলিতে যে পরিচর্যাগুলো করি তা বেশিরভাগই আমার অভিজ্ঞতা থেকে আমি অর্জন করেছি। দু বৎসর যাবৎ আমি এই গাছে করছি আর এই গাছ থেকে প্রচুর ফলন পাচ্ছি। আর সেই পরিচর্যার কথাগুলো বলতে গেলে হয়তো বেশি কথা বলা হয়ে যায়, এই জিনিসটা হয়তো অনেকের কাছে অস্বাভাবিক লাগে। তো বন্ধুরা, এই জিনিসটা অস্বাভাবিক লাগলে আমার করার কিছু নেই। যদি মনে হয় যে কথা বেশি হয়ে যাচ্ছে আমার এই ভিডিওর মাধ্যমে, তাহলে অবশ্যই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ কি, যদি সেই বিষয়গুলো যদি আমি না বলে দিই তাহলে তোমরা কি করে সেই পরিচর্যা বা সেই যত্নগুলো তোমাদের গাছগুলি বা শখের যে ছাদের গাছগুলো দুই একটা করছো সেই গাছগুলিতে কিভাবে করবে। তাই অবশ্যই আমি চাই যে সেই পরিচর্যা বা যত্ন তোমরা সহজেই করতে পারো। আর এতে যদি একটি একটু বেশি কথা হয়ে যায় তাহলে আমার কিছু করার নেই। তো বন্ধুরা, আশা করছি আজকে এই ভিডিও থেকে তোমাদের এই সময় মানে বর্ষার এই সময় যে কি যত্ন নিবে বা কি করবে যার ফলে তোমাদের গাছ ভরে এই রকম ফলন হবে বা ফুল আসলে ফুল টিকবে, তা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর এই এই ভিডিওতে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তবে অবশ্যই কমেন্ট করবে, আমি সেই প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি তোমরা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই এইরকম সুন্দর গার্ডেনিং ভিডিও পেতে, অতি সহজেই পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আমার এই ছাদ বাগানের নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।